হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কোথায় আপনারা তাজা মাছ বারবিকিউ করে খাবেন, স্কুইড এবং কাঁকড়া এগুলি কোথায় ফ্রাই করে খেতে পারবেন এবং লাইভ মিউজিক কোথায় হয় এবং এই কক্সবাজারে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, কোথায় কি আপনারা খাবেন বা এই মাছ আপনাদেরকে অনেক সময় পচা ধরাই দিবে। অনেক কিছু আপনারা তথ্য এই ভিডিওর ভিতরে আপনারা জানতে পারবেন। আর আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেনি সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের এই ফেসবুকের এইটাও ফলো করে দিবেন। আসেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
রান ব্রেক, আমরাও ব্রেক। আসসালামু আলাইকুম।
সন্ধ্যায় সূর্য ডোবা অবস্থায় সমুদ্রের পাড়ে সবারই ভালো লাগে। আকাশটা গোলাপি কালার হয়ে আছে, একটু পর নীল হয়ে যাবে। এই অপরূপ সৌন্দর্য একমাত্র কক্সবাজারে আসলেই আপনারা দেখতে পারবেন। এই সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে আকাশটা এবং সমুদ্র যখন নীল হয়ে যায় আরও বেশি সুন্দর লাগে। আমরা রাতে এই সুগন্ধা পয়েন্টে স্ট্রিট ফুড খাওয়ার জন্য এখানে আসি। মাছ আপনারা অবশ্যই মাছগুলো আপনারা দেখে, তাজা মাছ দেখে তারপরে নেবেন। এখানে সমস্ত মাছ পাওয়া যায় সাগরের, কাঁকড়া, স্কুইড এবং অক্টোপাস এবং coral fish, bela fish, tuna fish সব কিছুই পাওয়া যায়। কিন্তু আপনারা একটু দেখে নিতে হবে এবং দামাদামি করে নিতে হবে। তারা কিন্তু অনেক সিন্ডিকেট, হ্যাঁ, তাদের এই সিন্ডিকেটটাকে আপনার দামাদামি করে এবং মাছ ভালো না মন্দ এটা দেখে নেবেন। এবং মাছ তারা বারবিকিউ করে বা ফ্রাই করে আপনারা দাঁড়ায় থেকে করবেন, না হলে কিন্তু তারা পচা মাছ ধরাই দিবে।
এখানে পাবেন কোথায়?
এবং আপনারা অবশ্যই দামাদামি ছাড়া কোনো মাছ নেবেন না, তারা অনেক দাম চেয়ে বসে থাকে, কিন্তু আপনারা অবশ্যই দামটা বলে তারপরে আপনারা খাবার অর্ডার করবেন। এবং এটা মনে রাখবেন, আপনারা যা ফ্রাই করতে চাইলে ফ্রাই বা বারবিকিউ করতে চাইলে বারবিকিউ আপনাদের দামের মাছ মধ্যেই কিন্তু করে দিবে। আর আমার মতে ফ্রাই যেগুলি করবেন তারা কিন্তু আগের অনেকদিন আগের বাসি পোড়া তেল দিয়েই আপনার এই ফ্রাইগুলি করে দেয়, যেমন অক্টোপাস বা স্কুইড, যে কোনো মাছ ফ্রাই বলতে তো ভাজা, ওই পোড়া তেল দিয়ে তারা ভেজে দেয়। আর বারবিকিউতে তারা মশলা টশলা মেখে, আপনারা অবশ্যই বারবিকিউ করলেও দাঁড়ায় থেকে করবেন, নাহলে কিন্তু তারা পচা মাছ ধরাই দিবে বা হালকা বারবিকিউ করে দিয়ে দিবে। এটা নিয়ে অনেক অবজেকশনও আসছে। আমরা তাই দাঁড়ায় থেকে আমরা আমাদের বারবিকিউটা করে নিতেছিলাম। এটা আমাদের বেলা ফিশ। আর আরেকটা ফিশ নিয়েছি আমরা, সাগরের স্যালমন ফিশ, যেটা সাগরের স্যালমন বলে তারা। আর এটা হলো বেলা ফিশ।
তাজা দেখিয়ে নিয়েছি এবং সাথেই তারা কাটে। আপনারা দাঁড়ায় থেকে যেখানে কাটবে আপনারা দাঁড়ায় থেকে দেখবেন, এবং যেখানে বারবিকিউ করে আপনারা দাঁড়ায় থেকে বারবিকিউ করবেন, তাদেরকে বারবার করে বলে দিবেন বারবিকিউটা যেন সুন্দর করে দেয়, ভালো করে করে, নাহলে কিন্তু আপনার কাঁচা বারবিকিউ করে দিবে, আপনারা কিন্তু খেতে পারবেন না। এবং অনেক অবজেকশনও আসে, তো সেই জন্য বারবার করে সতর্ক করা। আপনারা যখন বারবিকিউ করবেন, বারবিকিউ খাবেন, তখন একটু বুঝে শুনে খাবেন এবং দেখা যাচ্ছে যে বলে নেবেন ভালো করে বারবিকিউ করতে হবে, এবং আপনারা অবশ্যই সামনে দাঁড়ায় থেকে বারবিকিউ করে নেবেন। আমাদের এই বেলা ফিশ বারবিকিউ হচ্ছে, আর পাশে আমরা আরেকটা কাঁকড়া নিয়েছিলাম। আর এই কাঁকড়া নিবে যে দেখি যে পোড়া তেলের ভিতরে কাঁকড়াটা বেসন দিয়ে ফ্রাই করে দিচ্ছে। হ্যাঁ, এটা হলো এই যে কাঁকড়াটা ফ্রাই করছে। অবশ্যই আপনারা মনে রাখবেন, ফ্রাই জিনিস খাইতে চাইলে কিন্তু পোড়া তেল দিয়ে তারা ভেজে দিবে, আগের পোড়া তেল। আমাদের বেলা ফিশ বারবিকিউ কমপ্লিট। এখন আমাদের স্যালমন ফিশটা রেডি হচ্ছে, আবার এই মশলা তারা দিচ্ছে। আমার মতে আপনারা একটু মনে করে তাদেরকে বলে দিবেন যেন আপনাদের বারবিকিউ মেশিনটা তারা একটু ভালো করে পরিষ্কার করে এবং মাছটা একটু ভালো করে ধুয়ে তারপরে আপনাদেরকে বারবিকিউ করে নিন। এবং তারা আগের থেকে একটু সতর্ক হয়েছে, কারণ ম্যাজিস্ট্রেট ঘুরে ফিরে আশেপাশে, আর সেই জন্য তারা একটু সাবধানেই করে। তাও আপনারা একটু বারবিকিউ খাইতে চাইলে কক্সবাজার অবশ্যই চোখের সামনে সামনে দেখে তারপরে খাবেন। আর বারবিকিউ হলে আপনারা একটু টেস্ট করতে দিবে, আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন সব ঠিক আছে কিনা। রাতে সুগন্ধা পয়েন্টে যাওয়ার সময় এই চায়ের দোকানটা বসে, এত বাজে চা, এখানে আপনারা খাবেন টাকাটাই চলে যাবে। আমরা চলে আসি কাসুন্দা রেস্টুরেন্টে। এটা হলো লাবণী বিচের এখানে, এই কলাতলি হোটেলে। এখানে লাইভ মিউজিক হয়, লাইভ গান হয়। আমরা এখানে লাইভ গান শুনতে আসছি। এটা একটা রেস্টুরেন্ট, নিচে বারবিকিউ আইটেম, উপরে এসির ভিতরে বসলে দেখা যাচ্ছে সেখানে চাইনিজ আইটেম পাওয়া যায়, আর নিচে সমস্ত বারবিকিউ আইটেম। এখানে খাবারের দামটা একটু বেশি, অবশ্যই ভালো একটা রেস্টুরেন্টের খাবারের দামটা একটু বেশি নিবে। আপনারা খাবার অর্ডার করার আগে খাবারের চার্টটা দেখে তারপর অর্ডার করবেন। আর এখানে সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত এই গানের লাইভ চলে, মাঝখানে নামাজের বিরতি থাকে। আর এখানে আসলে অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে আমি আশা করি।
फूल तितली और कलियां हो गई तुमसे खफा, छीन ली जो तुमने इनसे प्यार की हर एक अदा, प्यार की हर एक अदा। रंग बनता है जहाँ पे, ओ रंग बनता है जहाँ पे रंग बनता है जहाँ पे ओ जो भी है तुम्हारे पास है, सब तुम्हारे पास है दीवानापन जहाँ पे है, दीवानापन जहाँ पे है, दीवानापन जहाँ पे बातें আরো আর গাতে ইচ্ছে হয় তোর নাম, তোর নাম, তোর নাম।
এই রেস্টুরেন্টে প্রতিদিনই প্রচুর পরিমাণ ভিড় হয়। যারা আগে আসে তারা আগে চেয়ার টেয়ার পায় বসার জন্য টেবিল, এবং দেখা যাচ্ছে যে অফ সিজনে তো আরও বেশি ভিড় থাকে। আমরা অফ সিজন ছাড়া গিয়েছি, তাও প্রচুর পরিমাণ ভিড় পেয়েছি আমরা। অবশ্যই আপনারা যারা আগে আসতে পারবেন আগে চেয়ার পাবেন। আর এইখানে আসলে অবশ্যই একটা ভালো একটা সময় কাটবে আপনাদের, আমি আশা করি, এবং আমাদেরও খুব ভালো একটা সময় পার হয়েছে। আমি আশা করি আপনারা যদি কক্সবাজারে আসেন অবশ্যই এই লাবণী পয়েন্টে এসে এই কাসুন্ডা রেস্টুরেন্টে একবার এসে ঘুরে যাবেন, আপনাদের কাছেও ভালো লাগবে।
বাহু ধরে সেই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যা, आजा तुझको पुकारे तेरी परछाइयाँ। আজ শূন্য মনে জাগে প্রেমের কাহিনী, ঝিম ধারাতে চাই মনে হারাতে, ঝিম ধারাতে আঁচল হয়ে যাব।
ঘরে আজ অবাক রঙের খেলায় সাদা লাল আকাশ কাগজের মুহূর্ত রাঙাই ভীষণ কালো মেঘ পুড়ে চাই আবেগে আশকায় অবাক জোছনায় পোড়া চোখ তবু সাজাই। সন্ধ্যায় ভেসো বুকের পাঁজরে ভেসে যায় অবাক জোছনায় লুকিয়ে রেখেছি বসে কোথায় তোমার অবেলায় তোমারই আকাশে দেখাইনি তোমার ভেজা চোখ দেখাইনি তোমার ভেজা চোখ দেখাইনি বন্ধুকে ছিল না তোমার তুমি সেই পূর্ণতায় আমার অনুভবে।
গান ব্রেক, আমরাও ব্রেক। আসসালামু আলাইকুম।
এটা কি মাছ? চিংড়ি। এর পিছনের ইটা হলো হাঙ্গরের মতন, আর মুখটা হইলো জেলি ফিশের মতন।
আমরা পরের দিন রাত্রে আবারও মাছ বারবিকিউ খাওয়ার জন্য আসি। আমরা এই দুটা কোরাল মাছ নিয়েছি, এটা 1 কেজির উপরে করে একটা ওয়েট, দুইটা 2 কেজির উপরে আছে। খুবই অল্প দামে নিয়েছি। এখানে একটু দামাদামি করে নিতে হয়, আগেও বলেছি। এই যে আমাদের কোরাল মাছ দুইটা, একটা লাল একটা সাদা, ওইটা বারবিকিউ হচ্ছে। অবশ্যই আপনার দামাদামি করে তো অবশ্যই নেবেন এবং আপনার দাঁড়ায় থেকে বারবিকিউ করে নেবেন, না হয় কিন্তু আপনাদের পচা মাছ খাওয়া লাগবে, না হলে আপনার মাছ উল্টো হয়ে যাবে। এই যে আমাদের কোরাল দুইটা বারবিকিউ হচ্ছে, আরও কিছুটা সময় লাগবে। এবং আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা আমাদের এই কক্সবাজার ট্যুরের প্রথম পর্বটি দেখতে পারেন, সেখানে আমরা দেখিয়েছি ভিআইপি ভাবে কীভাবে অল্প খরচে ঢাকা থেকে কক্সবাজার স্লিপিং কোচে আসা যায়। এবং দ্বিতীয় পর্ব দেখিয়েছি আমরা, দেখা যাচ্ছে যে আমরা কোথায় কোথায় ঘুরলাম এবং আমাদের জলপড়া জলপরি কোথায় খুঁজে পেলাম, সমস্ত তথ্য।
এবং আমরা এই ভিডিও এখানে সমাপ্ত করতে চাই। সকলে ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।